আচ্ছা বলুন তো, এক ভিডিও থেকেই যদি আপনি তিনটি কার্যকরী বিষয় শিখতে পারতেন তাহলে কেমন হতো? That means killing three birds with one stone. আজকের ভিডিও সেরকম একটা ভিডিও হতে যাচ্ছে, কারণ আজকের ভিডিওতে আমি 55টা অ্যাডজেক্টিভ শেয়ার করব। That means আপনি 55টা অ্যাডজেক্টিভ identify করতে পারবেন। আর দ্বিতীয়ত হচ্ছে এই 55টা অ্যাডজেক্টিভের বাংলা মিনিং আমি শেয়ার করব। তার মানে খুব সহজে এই 55টা অ্যাডজেক্টিভের বাংলা আপনি শিখতে পারবেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে এই 55টা অ্যাডজেক্টিভের কারেক্ট প্রোনাউন্সিয়েশন আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, যেটা আমাদের মূল target. So welcome to our mission pronouncing 1000 common words with transcription. আমরা আছি Episode 2-তে। Episode 1 যারা দেখেননি তারা ডিসক্রিপশন বক্সে গিয়ে লিঙ্কে ক্লিক করে অবশ্যই Episode 1 দেখে নেবেন। আর English Listening এবং Speaking এ ভালো করতে হলে প্রোনাউন্সিয়েশন আপনাকে কেন শিখতেই হবে সেটা নিয়ে আমি আলোচনা করেছি এই ভিডিওতে। ইংরেজি শুনে না বোঝার প্রধান 5টি কারণ। আপনি যদি এই ভিডিওটা দেখেন তাহলে আপনি কনভিন্সড হবেন যে হ্যাঁ, আপনাকে প্রোনাউন্সিয়েশন শিখতে হবে। However, without further ado, let's start the video. তো চলুন সেই 55টা অ্যাডজেক্টিভ, তাদের মিনিং এবং কারেক্ট প্রোনাউন্সিয়েশন শিখে নেই। আর একটা কথা আমি আপনাদেরকে বলতে চাই, সেটা হলো ইংলিশে আপনি যাই বর্ণনা করতে যান না কেন আপনাকে অ্যাডজেক্টিভ ব্যবহার করেই বর্ণনা করতে হবে। অ্যাডজেক্টিভ ছাড়া আপনি খুব সুন্দর বর্ণনা করতে পারবেন না। যেমন ধরুন এখানে একটা পেন্টিং দেখতে পাচ্ছেন, এটা যদি আপনি বর্ণনা করতে চান তাহলে আপনাকে অ্যাডজেক্টিভ ব্যবহার করতে হবে। আমার ভিডিও আপনাদের কেমন লাগে সেটা যদি বর্ণনা করতে চান কমেন্ট সেকশনে অবশ্যই আপনাকে অ্যাডজেক্টিভ ব্যবহার করতে হবে। তাই আমি বলবো এই ভিডিও 100% কাজে লাগানোর জন্য খাতা কলম নিয়ে বসে যান, ওয়ার্ড এবং মিনিং এবং তার উচ্চারণ লিখে রাখেন যাতে আপনি বারবার সেগুলো প্র্যাকটিস করতে পারেন। তো চলুন উচ্চারণ শুরু করি। আমার সামনে কম্পিউটার স্ক্রিন আছে, এখান থেকে দেখে দেখে আমি উচ্চারণগুলো করব। আর আপনাদের জন্য এখানে শব্দ, তার মিনিং এবং উচ্চারণ লেখা থাকবে যাতে আপনি নোট নিতে পারেন। তো চলুন শুরু করা যাক। আমাদের প্রথম শব্দ হচ্ছে অবিশ্বাস্য। এটার ইংরেজি হচ্ছে ইনক্রেডিবল। ইনক্রেডিবল, ইনক্রেডিবল, অবিশ্বাস্য। পরের শব্দ চমকপ্রদ। এটার ইংরেজি হচ্ছে আমেজিং, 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 আমেজিং। দেখেন আমি একটা শব্দ অনেকবার উচ্চারণ করতেছি যাতে আমার সাথে সাথে আপনারা উচ্চারণ করতে পারেন। আর আমি এই প্লে লিস্টের নাম দিয়েছি প্রোনাউন্সিয়েশন জিম। কেন জিম? কেন জিমে গিয়ে আমরা কি করি? একই এক্সারসাইজ বারবার করি যাতে আমরা আমাদের ফিটনেস ধরে রাখতে পারি এটার জন্য, তাই না? ঠিক তেমনি আপনি আপনার অর্গানগুলোর, মুখের অর্গানগুলোর পজিশন ঠিক করার জন্য আপনাকে একই ধরনের প্রোনাউন্সিয়েশন বারবার করতে হবে। তাই আমি এই প্লেলিস্টের নাম দিয়েছি প্রোনাউন্সিয়েশন জিম। একদম জিমে গিয়ে যেরকম এক্সারসাইজ করেন, আপনার মুখের অর্গানগুলোর পজিশন ঠিক করার জন্য, ইংলিশ প্রোনাউন্সিয়েশন শেখার জন্য আপনাকে জিমের মতো অ্যাক্টিভিটি চালিয়ে যেতে হবে। তাই এই শব্দগুলো আমি যেগুলো শেয়ার করতেছি বারবার উচ্চারণ করেন। যাই হোক, আমরা পরের শব্দে যাব। আমাদের পরের শব্দ হচ্ছে মহিমান্বিত। এটার ইংরেজি হচ্ছে magnificent, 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 magnificent. পরের শব্দ অকল্পনীয়। এটার ইংরেজি হচ্ছে unbelievable, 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 unbelievable. আমাদের পরের শব্দ মোহনীয়। এটার ইংরেজি হচ্ছে mesmerizing, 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 mesmerizing. পরের শব্দে চলে যাব। আমাদের পরের শব্দ হচ্ছে আকর্ষণীয়। এটার ইংরেজি হচ্ছে চার্মিং, চার্মিং, চার্মিং। র সাউন্ডটা প্রোনাউন্স হবে না। কেন প্রোনাউন্স হবে না সেটা আমি Episode 1 pronouncing 1000 words এটাতে আলোচনা করেছি, এটা ভিডিওটা একটু দেখে নিন। যাই হোক, আকর্ষণীয় ইংরেজি হচ্ছে চার্মিং, চার্মিং। পরের শব্দ মনোমুগ্ধকর। এটার ইংরেজি হচ্ছে আট্রাক্টিভ, আট্রাক্টিভ। আটা খুবই শর্ট উচ্চারণ হবে, আট্রাক্টিভ, আট্রাক্টিভ। আমাদের পরের শব্দ হচ্ছে বিস্ময়কর। এটার ইংরেজি হচ্ছে astonishing, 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 বিস্ময়কর, অ্যাস্টনিশিং। পরের শব্দে যাব। পরের শব্দ হচ্ছে দর্শনীয়। এটার ইংরেজি হচ্ছে স্পেকট্যাকুলার, স্পেকট্যাকুলার, দর্শনীয়, স্পেকট্যাকুলার, স্পেকট্যাকুলার, স্পেকট্যাকুলার। আমি কিন্তু ভেঙে ভেঙে উচ্চারণ করতেছি যাতে আপনাদের সুবিধা হয়। স্পেকট্যাকুলার, স্পেকট্যাকুলার। পরের শব্দ অলৌকিক। এটার ইংরেজি হচ্ছে miraculous, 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 miraculous. আমরা পরের স্লাইডে চলে যাব। পরের স্লাইডের প্রথম শব্দ হচ্ছে অসাধারণ। অসাধারণ ইংরেজি হচ্ছে ফ্যানোমেনাল, নাল উচ্চারণ করবো না, ফ্যানোমেনল, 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 ফ্যানোমেনল। পরের শব্দ দারুণ। এটার ইংরেজি হচ্ছে fantastic, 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 fantastic. পরের শব্দ উদ্দীপিত বা উৎসাহিত, এটা ইংরেজি আমরা অনেকে বলে থাকি এনথুজিয়াস্টিক, এটা ইংরেজি হবে ইনথুজিয়াস্টিক, ইনথুজিয়াস্টিক, ইনথুজিয়াস্টিক। যারা আমার Episode 1 দেখেন নাই তারা দেখে নিয়েন, কারণ সাউন্ড কিভাবে প্রোনাউন্স করতে হবে এবং এই রিলেটেড আমি 50টা ওয়ার্ড প্রোনাউন্স করেছি সেই ভিডিওতে। সো থ রিলেটেড ওয়ার্ড শিখতে এবং সেগুলোর প্রোনাউন্সিয়েশন শিখতে অবশ্যই Episode 1 দেখে নেবেন। সো ইনথুজিয়াস্টিক, ইনথুজিয়াস্টিক, ইনথুজিয়াস্টিক। পরের শব্দ স্মরণীয়, এটার ইংরেজি হচ্ছে মেমোরেবল, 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 ভুল না, মেমোরেবল, মেমোরেবল। পরের শব্দ বিশাল, এটার ইংরেজি হচ্ছে tremendous, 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 tremendous. আমাদের পরের স্লাইডের প্রথম শব্দ হচ্ছে ব্যতিক্রমী, এটার ইংরেজি হচ্ছে এক্সট্রাঅর্ডিনারি, এক্সট্রাঅর্ডিনারি। তো অনেকে আমরা এক্সট্রাঅর্ডিনারি বলি, এটার ইংরেজি হবে এক্সট্রাঅর্ডিনারি, এক্সট্রাঅর্ডিনারি, এক্সট্রাঅর্ডিনারি। পরের শব্দ চমৎকার, এটার ইংরেজি হচ্ছে স্প্লেন্ডিড, স্প্লেন্ডিড, খুবই সহজ, স্প্লেন্ডিড, স্প্লেন্ডিড। পরের শব্দ অতুলনীয়, এটার ইংরেজি হচ্ছে superlative, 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 superlative. পরের শব্দ মুগ্ধকর, এটার ইংরেজি হচ্ছে ফ্যাসিনেটিং, ফ্যাসিনেটিংও বলতে পারেন, টিংও বলতে পারেন, কারণ দুইটাই ঠিক, একটা ফ্ল্যাপিং করে উচ্চারণ করা আর একটা ফ্ল্যাপিং ছাড়া। So fascinating, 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 fascinating. পরের শব্দ উৎকৃষ্ট, এটার ইংরেজি হচ্ছে এক্সেলেন্ট, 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 এক্সেলেন্ট। পরের স্লাইডে চলে যাব। আমাদের পরের স্লাইডের প্রথম শব্দ হচ্ছে দুর্দান্ত। দুর্দান্ত ইংরেজি হচ্ছে সুপার্ব, সুপার্ব, সুপার্ব। র সাউন্ডটা প্রোনাউন্স হবে না, সুপার্ব। আমাদের পরের শব্দ অসাধারণ। অসাধারণ ইংরেজি আমরা সবাই জানি, সেটা হলো ওসাম, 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 অসাধারণ, ওসাম। আমাদের পরের শব্দ মনোমুগ্ধকর, এটার ইংরেজি হচ্ছে ব্রেথ টেকিং। আবারও কিন্তু থ সাউন্ডটা এখানে চলে আসছে। সো আমি এই পর্যন্ত তাহলে আমরা প্রায় 52টা শব্দ শিখে ফেললাম থ্রো সাউন্ড রিলেটেড, কারণ প্রথম এপিসোডে আমি আলোচনা করেছি 50টা ওয়ার্ড যেগুলোর উচ্চারণ আমি শেয়ার করেছি, সবগুলো থ রিলেটেড সাউন্ড ছিল। এটারও এখানে আমি দুইটা অলরেডি শেয়ার করেছি, একটা হলো ইনথুজিয়াস্টিক, আর এটা হলো ব্রেথটেকিং, ব্রেথটেকিং, ব্রেথটেকিং। পরের শব্দ অভূতপূর্ব, এটার ইংরেজি হচ্ছে অ্যাস্টাউন্ডিং। এটা খুব অ্যাডভান্স লেভেলের একটা ওয়ার্ড, অ্যাস্টাউন্ডিং, অ্যাস্টাউন্ডিং, অভূতপূর্ব, অ্যাস্টাউন্ডিং। পরের শব্দ নজর কাড়া। নজর কাড়া ইংরেজি হচ্ছে eye catching, eye catching, eye catching, eye catching. পরের স্লাইডে চলে যাব। আমাদের পরের স্লাইডের প্রথম শব্দ হচ্ছে অসামান্য। অসামান্য ইংরেজি হচ্ছে আউটস্ট্যান্ডিং, আউটস্ট্যান্ডিং, আউটস্ট্যান্ডিং। আমাদের পরের শব্দ হচ্ছে প্রভাবশালী। প্রভাবশালী ইংরেজি হচ্ছে ইমপ্রেসিভ, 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 ইমপ্রেসিভ। পরের শব্দ ব্যতিক্রমী। ব্যতিক্রমী রিলেটেড আরেকটা অ্যাডজেক্টিভ কিন্তু আমরা শিখেছি, তো এইটা ওইটার সিনোনিমাস। তাহলে এইখানে ব্যতিক্রমী ইংরেজি হচ্ছে এক্সেপশনাল। অনেকে এক্সেপশনাল বলি, কিন্তু এটা ইংরেজি হবে exceptional, not নাল, নল, এক্সেপশনাল, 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 ব্যতিক্রমী, এক্সেপশন। আমাদের পরের শব্দ হচ্ছে চমৎকার। এটার ইংরেজি হচ্ছে ওয়ান্ডারফুল, ওয়ান্ডারফুল, ফুল না ফল, ওয়ান্ডারফুল, ওয়ান্ডারফুল। আমাদের নেক্সট ওয়ার্ড হচ্ছে উজ্জ্বল। এটার ইংরেজি হচ্ছে brilliant, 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 brilliant. Next স্লাইডে চলে যাব। নেক্সট স্লাইডের প্রথম শব্দ হচ্ছে দৃষ্টিনন্দন। দৃষ্টিনন্দন ইংরেজি হচ্ছে গোর্জাস। এখানে র সাউন্ডটা কিন্তু প্রোনাউন্স হবে না, এটার ইংরেজি হচ্ছে গোর্জাস, গোর্জাস, গোর্জাস। পরের শব্দ উত্তেজনাপূর্ণ, এটার ইংরেজি হচ্ছে exciting, exciting, not exciting, is exciting, exciting, exciting. পরের শব্দ বিলাসবহুল, এটা ইংরেজি হচ্ছে লাক্সারিয়াস, লাক্সারিও সাউন্ড আছে, লাক্সারিয়াস, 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 লাক্সারিয়াস। পরের শব্দ অসাধারণ, এটার ইংরেজি হচ্ছে marvellous, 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 marvellous. Next word হচ্ছে সুন্দর, এটার ইংরেজি হচ্ছে প্রিটি, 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 প্রিটি। আমরা পরের স্লাইডে চলে যাব। আমাদের পরের স্লাইডের প্রথম শব্দ বিশাল। বিশালের আরেকটা অ্যাডজেক্টিভ কিন্তু আমরা শিখেছি, এটা ওইটার সিনোনিমাস। তো এটার ইংরেজি হচ্ছে ইনোমাস, এনরমাস না, এটার ইংরেজি হবে ইনোরমাস, ইনোমাস, ইনোমাস, ইনোমাস। পরের শব্দ চমকপ্রদ, এটার ইংরেজি হচ্ছে স্টানিং, স্টানিং। চমকপ্রদের আরেকটা অ্যাডজেক্টিভ আমরা শিখেছি, এটা ওইটার সিনোনিম। তার মানে আমরা কিন্তু অনেকগুলো সিনোনিম শিখতে পারছি।
চমকপ্রদ স্টানিং, স্টানিং। পরের শব্দ জাঁকজমকপূর্ণ, এটার ইংরেজি হচ্ছে গ্ল্যামারাস, গ্ল্যামারাস, গ্ল্যামারাস। আমাদের পরের শব্দ স্বর্গীয়, এটার ইংরেজি হচ্ছে heavenly, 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 heavenly. Next word অকল্পনীয়। অকল্পনীয় আরেকটা অ্যাডজেক্টিভ আমরা শিখেছি, এটা আরেকটা সিনোনিম, তো এটা ইংরেজি হচ্ছে আনথিঙ্কেবল। আবার কিন্তু থ সাউন্ড আসছে, unthinkable, unthinkable, not bull is ball, unthinkable, unthinkable, unthinkable. পরের স্লাইডের প্রথম শব্দ আশ্চর্যজনক, এটার ইংরেজি হচ্ছে সারপ্রাইজিং, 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 সারপ্রাইজিং। আমি কিন্তু র সাউন্ডটা প্রোনাউন্স করতেছি না। পরের শব্দ দৃষ্টিগ্রাহ্য, মানে খুব স্পষ্ট, সেটা হচ্ছে conspicuous, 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 conspicuous. পরের শব্দ চমৎকার, চমৎকারের আরেকটা ইংরেজি আমরা জেনেছি, এটা সিনোনিম জানতেছি, সেটা হচ্ছে terrific, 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 terrific. Next word আনন্দদায়ক, আনন্দদায়ক ইংরেজি হচ্ছে প্লেজারেবল, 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 সাউন্ড আছে, প্লেজারেবল, প্লেজারেবল। পরের শব্দ নজর কাড়া, নজর কাড়ার আরেকটা ইংরেজি শিখেছি, সেটা হচ্ছে আই ক্যাচিং, এখানে আছে arresting, arresting, eye catching, arresting দুইটাই নজর কাড়া, অ্যারেস্টিং, অ্যারেস্টিং, অ্যারেস্টিং। পরের স্লাইডের প্রথম শব্দ হচ্ছে অস্বাভাবিক, এটার ইংরেজি হচ্ছে আনইউজুয়াল, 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 আনইউজুয়াল। পরের শব্দ সম্মোহিতকরণ বা কাউকে একদম কি বলে এটা জাদু করে ফেলা, সেটা ইংরেজি হচ্ছে হিপনোটাইজিং, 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 হিপনোটাইজিং। পরের শব্দ অসাধারণ, অসাধারণের অনেকগুলো ইংরেজি আমরা আজকে শিখে ফেললাম। এখানে আমি নিয়েছি ফ্যাবুলাস, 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 ফ্যাবুলাস। পরের শব্দ মাথা ঘুরিয়ে দেওয়ার মতো, এটা আমরা সবাই জানি এটার ইংরেজি, সেটা হচ্ছে mind blowing, mind blowing, mind blowing, mind blowing, mind blowing. পরের শব্দ বৃহদায়তন মানে বিশাল, সেটা ইংরেজি হচ্ছে ম্যাসিভ, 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 ম্যাসিভ। আমরা একদম লাস্ট স্লাইডে চলে আসছি, এখানে 5টা শব্দ আছে, তার মানে আমরা 50টা ওয়ার্ড অলরেডি প্রোনাউন্স করে ফেলেছি। তো প্রথম শব্দটা জেনে নেবো, সেটা হচ্ছে বিশিষ্ট, এটার ইংরেজি হচ্ছে ডিস্টিংগুইশড, ডিস্টিংগুইশড, ডিস্টিংগুইশড। পরের শব্দ মহিয়ান, এটার ইংরেজি হচ্ছে সাবলাইম, সাবলাইম, সাবলাইম।
পরের শব্দ আনন্দদায়ক, এটার ইংরেজি হচ্ছে ডিলাইটফুল, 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 ফুল না ফল। পরের শব্দ জাদুকরী, এটার ইংরেজি হচ্ছে magical, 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 not magical, magical, magical. পরের শব্দ এবং লাস্ট শব্দ হচ্ছে সুন্দর। সুন্দর ইংরেজি হচ্ছে বিউটিফুল, বিউটিফুল, বিউটিফুল। ওয়াও, আমরা 55টা শব্দের উচ্চারণ, তাদের মিনিং জেনে ফেললাম এবং এগুলো সবগুলোই অ্যাডজেক্টিভ। তো আপনাদেরকে একটা ওয়ার্নিং দিতে চাই, সেটা হলো আপনারা যারা নতুন নতুন প্রোনাউন্সিয়েশন শিখতেছেন তারা অবশ্যই জেনে রাখবেন, এই যে প্রোনাউন্সিয়েশন, মনে করেন আজকে আমি 55টা ওয়ার্ড শেয়ার করলাম, এগুলো যদি টানা কন্টিনিউ আপনি প্র্যাকটিস করতে থাকেন আপনার কিন্তু মাথা ব্যথা করবে, চোয়ালে ব্যথা করবে। কারণ প্রোনাউন্সিয়েশন চেঞ্জ করা এটা অনেকটা আইডেন্টিটি চেঞ্জ করার মতো। আপনি ছোট থেকেই এক ধরনের প্রোনাউন্সিয়েশনে অভ্যস্ত, সেটা যখন এখন চেঞ্জ করতে যাচ্ছেন এটা একটা বিশাল ব্যাপার ব্রেইনের জন্য। তো এটা অনেক প্রেশার লাগবে আপনার কাছে এবং ব্রেইন এটাকে প্রেশার হিসেবে নেবে। তো সেটা কাটিয়ে ওঠার জন্য আপনাকে হাল ছেড়ে দিলে চলবে না, আপনি কন্টিনিউয়াসলি প্র্যাকটিস করতে থাকবেন, তাহলে একটা সময় দেখবেন যে এগুলো খুব নর্মাল হয়ে গিয়েছে। যাই হোক, নেক্সট এপিসোড দ্রুত পাওয়ার শর্ত হলো এই ভিডিও অবশ্যই শেয়ার করবেন, আর আপনি যদি সাবস্ক্রাইব করে না থাকেন সাথে সাথে সাবস্ক্রাইব করে নিয়েন চ্যানেলে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো কমেন্ট সেকশনে অবশ্যই আমাকে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। আর আজকে কমেন্ট করা খুবই সহজ হবে আপনাদের জন্য, কারণ আমি যতগুলো অ্যাডজেক্টিভ ব্যবহার করেছি এখান থেকে যে কোনো একটা অ্যাডজেক্টিভ ব্যবহার করলেই সেটা কিন্তু আমার ভিডিওর বর্ণনা হয়ে যাবে এক কথায়। So don't forget to comment, share and subscribe to my channel. Thank you very much for watching this video.